ছায়াযুক্ত স্থানে আপনি মাছ চাষ করবেন, অর্থাৎ আপনার পুকুর পাড়ে চতুর্পাশ দিয়ে প্রচুর পরিমাণ গাছপালা আছে, বড় বড় গাছের ডালপালা আছে। এই বড় বড় গাছের ডালপালা না কেটে দিয়ে বা গাছপালা না কেটে আপনি কি করতে যাচ্ছেন, ওই পুকুরে মাছ চাষ করতে যাচ্ছেন। এখন কোন ধরনের মাছ চাষ করবেন, কোন মাছ চাষ করলে আপনি লাভবান হবেন, এই প্রশ্নটা আমাদের রেগুলার আসে। কারণ কি, আমাদের অধিকাংশ খামারিরা জানেন যে সাকিব এগ্রো টেকে গেলে তারা বিনামূল্যে ফ্রিতে একদম কি করতেছে, তারা আমাদের গাইডলাইন দিচ্ছে। অর্থাৎ যে কোনো খামারে বাংলাদেশের যে কোনো উপজেলায়, যে কোনো জেলায় অথবা সারা বিশ্বের যে কোনো জায়গায় বসে থেকে আমাদের ফোন দিলে, আমাদের হটলাইন নাম্বার ফোন দিলে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে অবশ্য অবশ্যই তারা সঠিক প্রশ্ন উত্তরটা পেয়ে যান। এই জন্য আমাদের খামারদের একটা প্রশ্ন থাকে, সেটা কি, আমার পুকুরের চতুর্পাশে তো অনেক গাছপালা আছে, এই গাছপালাওয়ালা পুকুরে আমি কোন ধরনের মাছ চাষ করব। দেখেন, প্রথম কথা হলো যে মাছ চাষ যখন করবেন সেক্ষেত্রে আপনার প্রথম যে শর্ত সেটা কি, আপনাকে মাছ চাষের পুকুরে একদম কমপক্ষে ছয় ঘন্টা থেকে আট ঘন্টা সূর্য আলো প্রবেশ করতে দিতে হবে। এটা হলো প্রথম শর্ত। এখন কথা হলো সব পুকুরে কি এটা সম্ভব হয়? এখন অনেক পুকুরে সম্ভব হয় না, কারণ কি আমাদের বাড়ির আশপাশে ছোট ছোট পুকুর আছে, এইসব পুকুরে আমরা মাছ চাষ করতে চাই। এখন যদি একেবারে ফেলে রাখি সেটা তো আমাদের দেখা যাচ্ছে কোনো কাজে আসলো না, তাই না? এখন কথা হলো কোনো কাজে আসলো না, সেই জিনিসটাকে আমরা কিছুটা হলেও কাজে ব্যবহার করতে পারবো, এই টার্গেট করে কিন্তু আমরা অল্প করে হলেও মাছ ছেড়ে রাখি। অর্থাৎ বাড়ির পালানে দেখা যাচ্ছে দুই শতাংশ, পাঁচ শতাংশ বা দশ শতাংশ একটা পুকুর আছে, সেই পুকুরটাতে আমরা মাছ চাষ আসছি, সেই মাছ চাষটা আমরা করতেছি, ইজিলি করতেছি, কারণ কি নিজের পারিবারিক চাহিদা মেটানোর জন্য করতেছি। ওকে, সেটা আলহামদুলিল্লাহ এটা করা যায়, কোনো সমস্যা নাই। কিন্তু ওই জায়গায় যদি আপনি কমার্শিয়ালি মাছ চাষে আসেন সেক্ষেত্রে কিন্তু সমস্যা হয়ে দাঁড়াবে। কারণ কি দেখেন, এই যে পুকুরের চতুর্পাশে যে গাছপালাগুলো আছে, সেই গাছের পাতা প্রতিনিয়ত যখন পুকুরে পড়তে থাকবে, পুকুরের পানিটা কালো হয়ে যাবে এবং কি পুকুরে প্রচুর পরিমাণ গ্যাস তৈরি হবে। এখন পুকুরে যদি গ্যাস তৈরি হয়, টক্সিক গ্যাসগুলো যখন তৈরি হতে থাকে, অর্থাৎ বিষাক্ত গ্যাস যখন তৈরি হতে থাকে, তখন মাছের অক্সিজেন স্বল্পতা হয়। একটা প্রাণীর যখন অক্সিজেন স্বল্পতা হয়, সে বেঁচে থাকতে তার কষ্ট হইতেছে। এখন তাকে যত ধরনের খাবার দেন না কেন তার কিন্তু খাবারটা তেমন একটা কাজে আসবে না। এই জন্য আপনি যখন মাছ চাষে আসবেন সেক্ষেত্রে এরকম পুকুরের চতুর্পাশে বড় বড় গাছপালা থাকলে অবশ্যই গাছের ডালপালা কেটে দিতে হবে এবং সূর্য আলো প্রবেশ করতে দিতে হবে কমপক্ষে ছয় ঘন্টা। এখন কথা হলো ছয় ঘন্টা যদি সূর্য আলো পৌঁছাতে না পারে সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে এই যে পুকুরের চতুর্পাশ দিয়ে যে গাছপালাগুলো ছিল সেই গাছের পাতাগুলো পচবে না ঠিক মতন, আর না পচলে কি হবে, আস্তে আস্তে পানিটা কালো হইতে থাকবে, দূষিত হইতে থাকবে। এই দূষিত পানিতে মাছ চাষ করতে গেলে নানাবিধ রোগ ব্যাধি তৈরি হবে। মাছের রোগ ব্যাধি তৈরি হলে আপনি লাভবান হবেন, তখন কিন্তু আপনি লাভবান হইতে পারবেন না। এই জন্য বলা হচ্ছে কি, আপনি যখন ছোট পুকুরে মাছ চাষ শুরু করতে যাচ্ছেন সেক্ষেত্রে গাছপালা যদি বেশি থাকে সেক্ষেত্রে আপনি তো শর্ট টার্ম হয়তো দুই মাস আড়াই মাসের জন্য হয়তো বা পুকুরটা হয়তো নার্সারি পুকুর হিসেবে ব্যবহার করতে পারেন, অথবা আপনি কি করতে পারেন, আপনার নিজের পরিবারের চাহিদা মেটানোর জন্য আপনি হয়তো বা এই ছোট পুকুরে অল্প কিছু মাছ ছেড়ে দিয়ে মাছ চাষ করতে পারেন। কিন্তু কথা হলো যখন আপনি বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে পারবেন সেক্ষেত্রে আমি বলবো পুকুরের চতুর্পাশে যদি গাছপালা থাকে সেই পুকুরগুলো সিলেক্ট না করাটা সবচেয়ে উত্তম হবে, এক নাম্বার। দুই নম্বর, যদি একান্ত চাষ করতেই হয় এবং পুকুরটা যদি বড় হয় সেক্ষেত্রে আমরা কি করব, সেক্ষেত্রে আমরা মাছের ঘনত্ব কম দিয়ে মাছ চাষ করার চেষ্টা করব।
তিন নম্বর যে কাজটা করবো সেটা কি অবশ্য অবশ্যই আমাদের করতে হবে, সেটা কি গাছের ডালপালা যেগুলো কেটে দেওয়া সম্ভব সেই গাছের ডালপালাগুলো আমরা কেটে দেবো। আমরা কোনো গাছ কাটবো না, কারণ কি গাছ কাটলে দিন শেষে এখন এমনি গরম পড়ে গেছে অতিরিক্ত, বৈশ্বিক আবহাওয়া অনেক উষ্ণ হয়ে যাচ্ছে, কারণ কি আমরা প্রচুর পরিমাণ গাছ কেটে ফেলতেছি। আমরা গাছ কাটবো না, গাছ না কেটে আমরা কি করবো, গাছের ডালপালা কাটবো। মাছ মোটামুটি একটা সাইজ হয়ে গেলে তখন দেখা যায় মাছের কিন্তু রোগ ব্যাধি এমনি কিন্তু তাদের প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। কিন্তু মাছ যখন ছোটো থাকে সেক্ষেত্রে তাদের শরীরে জীবাণু ঢুকবে বা রোগ ব্যাধি ঢুকবে, সেটা সহজ উপায় হয়ে যায়। এই জন্য বলবো আমাদের পুকুরে যখন মাছ চাষ করবো সেক্ষেত্রে অবশ্য অবশ্যই আমাদের বড় বড় গাছপালা থাকলে সেগুলোর ডালপালা আমাদের কেটে দিতে হবে। আশা করি বুঝতে পারছেন। এসে তেলাপিয়ার পোনা খাই কম বাড়ে বেশি। দুই হাজার পঁচিশ সালের নতুন পোনা পনেরো মার্চ থেকে ডেলিভারি শুরু হয়ে গেছে, ডেলিভারি চলবে পঁচিশে নভেম্বর পর্যন্ত। এখন কথা হলো অনেক খামার আছেন যারা দুই শতাংশ পাঁচ শতাংশ জায়গাতে এই যে ছায়াযুক্ত স্থানে আমরা কি করতে চাই, অধিক ঘনত্বে শিং মাছ, মাগুর মাছ, ক্যাটফিশ জাতীয় যে কোনো মাছ আমরা চাষ করতে চাই, সেক্ষেত্রে চাষ করা যাবে কিনা? দেখেন আমি এই জায়গায় আমি আপনাকে একদম নিষেধ করবো, কারণ কি যদি অধিক ঘনত্বে এরকম মাছ চাষ করতে আসেন সেক্ষেত্রে রোগ ব্যাধি যদি ছড়ায় যায়, যেহেতু শিং মাগুর মাছের আয়ুষ থাকে না, সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি এই মাছের শরীরে একবার রোগ ব্যাধি ছড়াই গেলে সেক্ষেত্রে সকল মাছের রোগ ব্যাধি ছড়াইতে পারে। এই জন্য বলবো আপনাকে, আপনি যখন মাছ চাষ আসবেন সেক্ষেত্রে এই দুইটা মাছ সিলেক্ট করার সময় অবশ্যই অবশ্যই কম ঘনত্বে চেষ্টা করবেন, অথবা পুকুরের চতুর্পাশে প্রচুর পরিমাণ গাছপালা আছে সেই সব পুকুরে এই ধরনের মাছ চাষ করা থেকে বিরত থাকবেন। তবে আপনার চাইলে কি করতে পারেন, আপনার পাঙ্গাস মাছ চাষ করতে পারেন, ছোট পুকুর হোক সমস্যা নাই, দুই শতাংশ পাঁচ শতাংশ জায়গাতেও পাঙ্গাস চাষ করা যায়। তবে খেয়াল করবেন পাঙ্গাস মাছের ক্ষেত্রে ঘনত্ব একটু কম রাখার চেষ্টা করবেন, শতাংশ আপনি পঞ্চাশ টাকা করে মাছ দেন, এই মাছগুলো এক কেজি সোয়া কেজি ওজন হলে বিক্রি করা যায়, তো আপনি ইজিলি বিক্রি করতে পারবেন অথবা নিজের খাওয়ার জন্য আপনি কিন্তু মাছ খাইতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। কিন্তু কোনোভাবেই আমরা কি করবো না, আমরা ক্যাটফিশ জাতীয় মাছগুলো অধিক ঘনত্বে এই পুকুরগুলোতে চাষ করবো না, যে পুকুরে চতুর্পাশে প্রচুর পরিমাণ ডালপালা আছে, পুকুরের চতুর্পাশে গাছপালা আছে ঠিক আছে বুঝলাম, কিন্তু তারপর আমরা মাছ চাষ করতে চাই, কারণ কি আমরা পুকুরটাকে ফেলে রাখবো না। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, পারিবারিক চাহিদা মেটানোর জন্য আমরা এই যে যে তালিকার যে মাছগুলো আছে সেই মাছগুলো আমরা চাষ করতে পারি। খুব সামান্য ঘনত্ব দিয়ে মাছ চাষ করবো, বেশি ঘনত্ব দিব না। এখন আমরা তাহলে কি করতে পারি, উপরের স্তরের জন্য আমরা মোটামুটি দেখা যায় শতাংশে তিন পিস করে আমরা কাতল মাছ দিতে পারি, এক থেকে দুই পিস আমরা সিলভার কার্প দিতে পারি। এই হলো আমাদের উপর স্তরের মাছ। মধ্যম স্তরের মাছ হিসেবে আমরা কি করতে পারি, হয় গ্রাস কার্প দিতে পারি অথবা আমরা কি করতে পারি রুই মাছ দিতে পারি। যদি আমরা গ্রাস কার্প সিলেক্ট করি সেক্ষেত্রে আমরা শতাংশে এক থেকে দুই পিস করে গ্রাস কার্প দিব, আর আমরা কি করবো রুই মাছ দিব মোটামুটি আট থেকে দশ পিস। নিচের স্তরের জন্য আমরা কি করবো কার্পু মাছ আমরা সিলেক্ট করবো এক থেকে দুই পিস, আর মৃগেল মাছ দিব মোটামুটি আট থেকে দশ পিস। এই হলো টোটাল বিশ থেকে পঁচিশ পিস মাছ সর্বোচ্চ দিব আমরা, পঁচিশ পিসের উপরে দিব না। এখন কথা হলো যে আমাদের পুকুরের আয়তন যদি দেখা যায় দুই শতাংশ থেকে দশ শতাংশের ভিতরে হয়, সেক্ষেত্রে আমরা চেষ্টা করবো পনেরো পিস থেকে বিশ পিস মাছ দেওয়ার জন্য। সকল মাছ মিলে পনেরো থেকে বিশ পিস মাছ দিব, এর বেশি আমরা দিব না। যদি আমাদের পুকুরের আয়তন দশ শতাংশের উপরে হয় সেক্ষেত্রে আমরা কার্যতে মাছ চাষ করার ক্ষেত্রে আমরা যে ঘনত্ব বললাম বিশ থেকে পঁচিশ পিস, সেই মাছ দিয়ে আমরা চাষ করতে পারবো। আশা করি বুঝতে পারছেন। এখন কথা হলো এর বাইরে আমরা যদি চিন্তা করি যে আমরা তেলাপিয়া চাষ করবো, সেক্ষেত্রে আমি বলবো ছোট পুকুরে তেলাপিয়া চাষ একদম নিষেধ করবো আমি আপনাকে। আমরা এসে তেলাপিয়ার কোম্পানি, আমরা জানি যে আমাদের খামারিদের আমরা কিভাবে লাভবান করতেছি, আমরা খুব ভালো করে জানি। যেহেতু আমরা সারাদিন আমরা খামারিদের পিছনে লেগে থাকি, সেক্ষেত্রে আমরা খুব ভালো করে জানি যে কোন পুকুরে তেলাপিয়া চাষ করা উচিত। তাহলে আপনি কি করবেন, আপনার পুকুর আয়তন যখন তেত্রিশ শতাংশের উপরে এবং কি পুকুরের পরিবেশ ভালো থাকে, এই ধরনের পুকুরে আপনি যখন তেলাপিয়া চাষ করবেন, কমার্শিয়ালি তেলাপিয়া চাষ করতে হয়, বাণিজ্যিক উপায়ে তেলাপিয়া চাষ করতে হয়, তাহলে লাভবান হওয়া যায়। এছাড়া কিন্তু লাভবান হওয়া যায় না। হ্যাঁ, আপনি পারিবারিক চাহিদা মেটানোর জন্য অল্প করে তেলাপিয়া দিয়ে যাচ্ছেন, সেটা আলাদা হিসাব, কিন্তু যখন বাণিজ্যিক উপায়ে আসবেন সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, তেলাপিয়া চাষের জন্য কমপক্ষে তেত্রিশ শতাংশের উপরে পুকুর হইতে হবে। আশা করি বুঝতে পারছেন। এর পাশাপাশি আপনি চিন্তা করতে পারেন যে আমি পাবদা চাষ করবো, ছোট পুকুর পাবদা চাষ করবো, কিন্তু পুকুরের চতুর্পাশে তো প্রচুর পরিমাণ ডালপালা আছে। দেখেন গাছ যখন বেশি থাকবে সেক্ষেত্রে ওই পুকুরে অক্সিজেন স্বল্পতা হবে মানে হবেই। মাছ ছোট অবস্থায় হয়তো বা তেমন একটা অক্সিজেন দরকার হইল না, কিন্তু মাছ যখন দেখা যাবে পঞ্চাশটা কেজি একশোটা কেজি আসছে, তখন পাবদা মাছ অক্সিজেন ফল করে সব মাছ মরে গেছে, আপনি তো ঘুমাইতেছেন। আশা করি বুঝতে পারছেন। এই জন্য বলবো পাবদা মাছ চাষের ক্ষেত্রে ছোট পুকুরে পাবদা চাষ করা যায়, করা যায় না এমন না, কিন্তু যদি চতুর্পাশে গাছপালা থাকে ওই ধরনের পুকুর আমরা পাবদা চাষ করবো না। ভিয়েতনাম কইয়ের ক্ষেত্রে আসলে ভিয়েতনাম কৈ আমরা মোটামুটি চাষ করতে পারবো, তবে খেয়াল করবেন শতাংশে সাতশো পিস থেকে আটশো পিস আমরা দিব। কারণ কি আমরা জানি যে ভিয়েতনাম কৈ মোটামুটি শতাংশে পনেরোশো পিস দুই হাজার পিসও দেওয়া যায়, কিন্তু যেহেতু পুকুরে পানিটা কন্ট্রোলে থাকে না, পানিটা কালো হয়ে যেতে থাকে, এইসব পুকুরে ভিয়েতনাম কইয়ের ঘনত্ব একটু কম রাখাটাই ভালো। এখন কথা হলো ভিয়েতনাম কৈ যখন চাষ করি সেক্ষেত্রে ওই পুকুরে পানি সবসময় সবুজ হয় বেশি, কিন্তু যদি পুকুরের পানি কালো হইতে থাকে সেক্ষেত্রে ওই মাছের গ্রোথ একটু কম আসতে পারে। এই জন্য আমরা কি করবো, ঘনত্ব একটু কম রাখার চেষ্টা করবো। আশা করি আমরা বুঝতে পারছি এই ধরনের মাছ আমরা সিলেক্ট করতে পারি। আশা করি আমরা বুঝতে পারছি আমাদের পুকুরের চতুর্পাশে যদি বেশি বেশি গাছপালা থাকে, গাছের ডালপালা বেশি থাকে, এই ধরনের পুকুরে আমরা কোন ধরনের মাছ চাষ করবো এবং কি কোন আয়তনের পুকুরের জন্য কোন ধরনের মাছ সিলেক্ট করা উচিত হবে সেটা আমরা বোঝার চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।